যে যুবক একসময় চেয়েছিল মৃত্যু, সেই আজ দিচ্ছে জীবনের আলো। রিকশাওয়ালা থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে দ্বীনের দায়ী। কিন্তু সফলতা কি চিরকাল সহজ থাকে? তৃতীয় পর্বে শুনুন ঈমান ধরে রাখার কঠিন পরীক্ষা এবং তাতে টিকে থাকার বিস্ময়কর কাহিনী। জীবন যখন একটু স্থির, তখনই শুরু হয় নতুন ঝড়। একদিন দোকানে আগুন লাগে, সব পুড়ে ছাই। জমানো টাকা, মালামাল, স্মৃতি সব কিছু শেষ। মানুষ এসে বলে, তোর তো সব শেষ হয়ে গেল হাসান। কেউ কেউ আবার বলে, নামাজ আর আল্লাহ আল্লাহ করে কি হলো? আমি কিছু বলি না, শুধু রাতে উঠে দাঁড়িয়ে বলি, হে আল্লাহ, তুমি আমাকে দিও সেই হৃদয়, যে হৃদয় ধ্বংসের মধ্যেও তোমায় ভালোবাসে। তাহাজ্জুদের সময় চোখ ভিজে যায়। সেই ঘটনার পরে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেই, সব পুড়ে গেছে তবুও আমি ধন্য। ভিডিও ভাইরাল হয়, মানুষ কমেন্টে লেখে, তোমার ধৈর্য আমাদের শক্তি দিল। একজন বড় ইসলামিক ইনফ্লুয়েন্সার শেয়ার করে দেয় সেই ভিডিওটা। সেখান থেকে আসে নতুন দ্বার। অনলাইন দোকান খুলি, আল্লাহ ভরসা ট্রাস্ট শপ। মানুষ শুধু পণ্যই কেনে না, দোয়াও নিয়ে যায়। আমি বুঝে যাই, কষ্টের মধ্যে আল্লাহ যতটা কাছে আসেন, সুখের মধ্যে ততটা কাছে থাকেন না। যে সফলতাও মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তা আসলে ধ্বংস। আর যেই ব্যর্থতা মানুষকে আল্লাহর কাছে নিয়ে আসে, তাই তো আসল সফলতা। এই তিন পর্ব যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে একবার বলো, আল্লাহই আমার সব। এই গল্প যদি অন্য কাউকে আশা দিতে পারে, তবে প্রিয় ভাই বোন, এই ভিডিওটি শেয়ার করে যাও আর আলোর দিশারির সঙ্গে থাকো জীবনের আধারে আলোর খোঁজে। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।